আগামীকাল থেকে শুরু হচ্ছে উচ্চমাধ্যমিক পরীক্ষা এবং উচ্চমাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে পুলিশি ব্যবস্থাটি কেমন থাকবে, কতটা নিরাপত্তা থাকবে, এই সংক্রান্ত বিষয়ে প্রতিক্রিয়া দিলেন রায়গঞ্জ থানার নতুন আইসি উদয় শঙ্কর ঘোষ। তিনি জানিয়েছেন যে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারেন, যাতে সুষ্ঠুভাবে মাধ্যমিক পরীক্ষার মতন উচ্চ মাধ্যমিক পরীক্ষাও সম্পন্ন হয় সেই বিষয়ে নজর থাকবে পুলিশ প্রশাসনের। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির বাইরে যথেষ্ট পুলিশি নিরাপত্তা থাকবে, যাতে পরীক্ষা কেন্দ্রের বাইরে কোনো রকম কোনো উত্তেজনাকর পরিস্থিতি বা গন্ডগোলের সৃষ্টি না হয়। এরই পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতে যাতে কোনো রকমের কোনো অসুবিধা না হয়, যাতে তারা যানজটে না পড়েন, সেই কারণে ট্রাফিক নিরাপত্তা, ট্রাফিক ব্যবস্থাও কিন্তু কড়া ট্রাফিক ব্যবস্থা থাকবে। সব মিলিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর পুলিশ প্রশাসন, এমনটাই কিন্তু জানিয়েছেন রায়গঞ্জ থানার নতুন আইসি উদয় শঙ্কর ঘোষ। তিনি আরো কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনবো।
রায়গঞ্জে একটাই ভালো ছিল, স্কুল এডুকেশন লেভেলটা খুব ভালো ছিল। এবার গভর্নমেন্ট স্কুলগুলো
আগামীকাল থেকে উচ্চমাধ্যমিক পরীক্ষা স্যার, আপনাদের পুলিশের প্রিপারেশন কি স্যার? মানে আমাদের কি কি করবেন বিশেষ কিছু?
প্রত্যেকটা ভেন্যুতে আমাদের পুলিশ গার্ড থাকবে, রাস্তা ক্লিয়ার রাখার জন্য পর্যাপ্ত ট্রাফিক থাকবে, আরটি মোবাইল ভ্যানগুলো ঘুরবে যাতে কোথাও কোনো সমস্যা না হয়, পরীক্ষার্থীরা যেন খুব পিসফুলি পরীক্ষা দিতে পারে, বাড়ি ফিরতে পারে, কোথাও যেন সমস্যা না হয়, যেন পুলিশ এলাবোরেট পুলিশ অ্যারেঞ্জমেন্ট আছে। এবং আমরা মাধ্যমিক পরীক্ষা ঠিক এরকম ভাবেই শেষ করছি আর কি, উচ্চ মাধ্যমিক এরকম ভাবেই শেষ হবে।
ইতিহাস আর ভূগোল দুটোই খারাপ। ইতিহাস তো জঘন্য, ইতিহাস খুব খারাপ। আর রায়গঞ্জে একটাই ভালো ছিল, স্কুল এডুকেশন লেভেলটা খুব ভালো ছিল। এবার গভর্নমেন্ট স্কুলগুলো কয়েকটা।
করোনেশন স্কুল, যেটা আমরা নাম শুনেছি।
নতুন আইসির সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সদস্যরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সম্পাদক অলিপ মিত্র। রায়গঞ্জ থানার নতুন আইজির সাথে সৌজন্য সাক্ষাৎ উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সদস্যদের এবং রায়গঞ্জ থানার নতুন আইসি উদয় শঙ্কর ঘোষ তিনি মূলত যে বিষয়টির দিকে নজর রেখেছেন এবং সাধারণ মানুষদের সাথে এর পাশাপাশি বিভিন্ন মহল থেকে প্রতিক্রিয়া পাওয়ার পর আইসি উদয় শঙ্কর ঘোষ তিনি জানিয়েছেন যে এই এই এলাকায় বা এই অঞ্চলে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে একটা নেশায় আসক্ত হওয়ার প্রবণতা রয়েছে এবং এই সমস্যা সমাধানে, এই সমস্যা নিরসনে অবশ্যই তিনি জানিয়েছেন যে যেমন প্রেস ক্লাব, প্রেস বন্ধুদের, তার পাশাপাশি স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষের সহযোগিতা একান্ত কাম্য, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। এরই পাশাপাশি তিনি এমনও প্রতিক্রিয়া দিয়েছেন, এমনও বক্তব্য রেখেছেন যে ব্রাউন সুগার পাচার, মূলত ব্রাউন সুগার পাচারে যারা পাচার করেন ধৃতরা, তার তারা মালদার কালিয়াচকের বাসিন্দা। কাল এই বিষয়ে অর্থাৎ ব্রাউন সুগার পাচার, তার পাশাপাশি স্কুল পড়ুয়াদের মধ্যে, স্কুল কলেজ পড়ুয়াদের মধ্যে যে নেশায় আসক্ত হওয়ার বিষয়, সেই বিষয়েও নজর থাকবে পুলিশ প্রশাসনের। তিনি আরো কি প্রতিক্রিয়া দিয়েছেন সমগ্র বিষয়ে আরেকটু বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, আজ নতুন আইসির সাথে সৌজন্য সাক্ষাৎ উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সদস্যদের, তিনি ঠিক কি কি বিষয়ে নজর থাকবে তিনি কি জানিয়েছেন দিবাকর?
দেখো, সদ্য দুদিন হলো রায়গঞ্জ থানায় নতুন আইসি হিসেবে জয়েন করেছেন উদয় শঙ্কর ঘোষ। তিনি পূর্বে বহরমপুর থানায় আইসি হিসেবে সেখানে ছিলেন, সেখান থেকে কিন্তু তিনি রায়গঞ্জ থানায় এসেছেন। তিনি প্রথম যেটা প্রায়োরিটি দিতে চাইছেন রায়গঞ্জ রায়গঞ্জবাসীর জন্য, অর্থাৎ রায়গঞ্জের জন্য তিনি যেটা প্রথম কাজ, তার যেটা লক্ষ্য হয়েছে, দুদিনে মাত্র দুদিনে তিনি রায়গঞ্জ শহরকে চিনেছেন, তাতে তার যেটা লক্ষ্য হয়েছে যে এই এলাকায় প্রচুর বিশেষ করে যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে রয়েছে, নেশায় আসক্ত হয়ে রয়েছে। সেই নেশা গ্রস্ত যুবকদেরকে কিন্তু নেশা মুক্ত করতে হবে, সেটাই তার প্রধান লক্ষ্য। অর্থাৎ এই এলাকায় ব্রাউন সুগার সহ অন্যান্য নেশার যে চল রয়েছে সেই চলটাকে তিনি দমন করতে চাইছেন। তার জন্য তিনি রায়গঞ্জবাসী এবং সর্বস্তরের মানুষের কাছে তিনি সাহায্য আবেদন করেছেন যে এই এই নেশামুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে সকলকে এগিয়ে আসতে হবে, কারণ এই নেশামুক্ত সমাজ বন্ধ হলেই কিন্তু সমস্ত রকমের যে ক্রাইম, অর্থাৎ বেশিরভাগ ক্রাইম কিন্তু এই নেশার কারণেই হয়, এমনটাই তার অভিমত। সেই কারণেই তিনি যেটা ইয়ে করছেন যে এই নেশাটাকে বন্ধ করতে পারলে সমাজের অনেকটা ক্রাইম কিন্তু, অর্থাৎ বিভিন্ন রকম যে চুরি ছিনতাই থেকে শুরু করে বিভিন্ন রকম যে ঘটনা, সেগুলো কিন্তু এই নেশার জন্যই হয়। সেই কারণেই তিনি মূলত এই নেশাটাকে বন্ধ করতে চাইছেন। তার পাশাপাশি তিনি আইন শৃঙ্খলা থেকে শুরু করে শহরের যে বাকি যে আইন শৃঙ্খলার দিকগুলো সম্পূর্ণ দিকটাই তিনি খতিয়ে দেখবেন। তিনি সদ্য দুদিন হলো রায়গঞ্জে এসেছেন, আরো কিছুটা সময় তার লাগবে সমস্তটা বুঝে উঠতে, তবে তিনি সকলের সহযোগিতা কামনা করেছেন। সোনালী।
একেবারে ধন্যবাদ দিবাকর। আজ উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ নতুন আইসি উদয়শঙ্কর ঘোষের, এবং এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার এবং সম্পাদক অলিপ মিত্র। নতুন আইসিকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানানো হয়। এরই পাশাপাশি উদয় শঙ্কর ঘোষ, তিনি আইসি উদয় শঙ্কর ঘোষ তিনি জানিয়েছেন যে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে বা স্কুল কলেজ পড়ুয়াদের মধ্যে নেশায় আসক্ত হওয়ার যে বিষয়টি, সেই দিকে মূলত নজর থাকবে পুলিশ প্রশাসনের এবং যুব সমাজকে নেশামুক্ত করার করার করতে তিনি করার চেষ্টা করবেন এবং এই কর্মসূচিতে বা এই কর্মকাণ্ডে তিনি সর্বস্তরের মানুষদের সহযোগিতা কাম্য এমনটাই কিন্তু জানিয়েছেন। আরো কি প্রতিক্রিয়া দিয়েছেন আইসি উদয়শঙ্কর ঘোষ, শুনবো।
এখানকার
রায়গঞ্জে আমি দুদিন জাস্ট জয়েন করেছি, আমার আরো টাইম লাগবে জানতে আর কি। তবে আমি যেখানে এই মুহূর্তে রয়েছি এবং খুব সাধারণ কমন পার্সন যারা আছে তাদের সঙ্গে কথা বলে যেটা মনে হয়েছে, এখানে পুরিয়া নেশার একটা এ আছে আর কি, চল আছে যাই বলেন, তো এটাকে আমাদের ইরাডিকেট করতে হবে, এটাকে নির্মূল করতে হবে। তার জন্য আপনারা যারা প্রেসের বন্ধু আছেন এবং কমন পিপল যারা ব্যবসায়ী আছে এবং সাধারণ যারা মানুষ আছেন, গার্জেন আছেন, তাদের সবারই সহযোগিতা চাই আর কি। আদারওয়াইজ স্টুডেন্ট, স্কুল কলেজের ছেলেমেয়েরা কিন্তু নষ্ট হবে আর কি। এটা কিন্তু আমাদের যেভাবে হোক আমাদের এলাকা থেকে, টাউন থেকে এটাকে একদম বন্ধ করতে হবে।
রাজনৈতিক বাধা পাবেন না?
রাজনৈতিক তো সবাই আমাকে ফোন করে বলেছে যে এই ধরনের কাজ যদি হয় তাহলে আপনারা আহ আমরা পুরো আপনাদের সহযোগিতা করবো আর কি।
জানা যাবে কারা ফোন করেছে?
সবাই ফোন করেছে আর কি, চেয়ারম্যান থেকে এমএলএ থেকে অনেক কাউন্সিলর থেকে তারা ফোন করে বলেছে যে আপনি এগিয়ে যান, একদম রেয়ার ডেসপারেটলি কাজ করেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
স্যার, ব্রাউন সুগারের ক্ষেত্রে বিগত কয়েক মাসে দেখা গেছে যারা অ্যাকিউজড হচ্ছে বা ওখান থেকে আসছে, ওটাতে স্যার মালদার কালিয়াচক থেকে অপারেট হচ্ছে। তা আপনি দীর্ঘদিন ওই থানায় ছিলেন বা ওই জেলায় কাজ করেছিলেন স্যার?
কালিয়াচকের আছে এই সমস্যাটা আছে, ওখান থেকে বিভিন্ন জায়গায় স্প্রেড হয়। ওটা আমি এসছি যেহেতু আমার ওই দিকটা কাজ করেছে, আমার কিছুটা নলেজ আছে আর কি, সেটা এখানে কাজে লাগাতে পারবো আর কি। ইনফ্যাক্ট আজকেও একটা ব্রাউন সুগারের সিজার হচ্ছে আর কি, স্পটে আছে আমাদের টিম, পরে আপনারা জানতে পারবেন।
অনেক ক্ষেত্রে দেখা।